না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন ঢাকাই সিনেমার রূপালী পর্দার নায়িকা বনশ্রী। মঙ্গলবার ভোরে শিবচর সরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। একসময় রূপালী পর্দা কাঁপানো চিত্রনায়িকা বনশ্রীর ঢাকাই সিনেমায় অভিষেক হয় 1994 সালে সোহরাব রুস্তম সিনেমা দিয়ে। ছবিতে ইলিয়াস কাঞ্চনের বিপরীতে নায়িকা হন বনশ্রী। কাজ করেছেন 10টির মতো সিনেমায়। মান্না, আমিন খান, রুবেলের মতো নায়কদের বিপরীতে নায়িকা হিসেবে অভিনয় করেছেন বনশ্রী। সোহরাব রুস্তম ছাড়াও বনশ্রী অভিনীত নেশা, মহাভূমিকম্প ও ভাগ্যের পরিহাস ছবিগুলো পেয়েছে দর্শকপ্রিয়তা। একটা সময় চলচ্চিত্র ছেড়ে দেওয়ার পরই আর্থিক অনটনে পড়েন এই নায়িকা। বাসে বাসে হকারি করার পাশাপাশি শাহবাগে ফুল বিক্রি করেও চালিয়েছেন সংসার। শহুরে জীবনের নানা চড়াই উতরাই শেষে তিনি ফিরে যান নিজ এলাকা মাদারীপুরের শিবচরে। সেখানেই আশ্রয়ণ প্রকল্পের একটি ঘরে থাকতেন ঢাকাই সিনেমার এই নায়িকা। বনশ্রীর মৃত্যুতে শোক জানিয়েছে শিল্পী সমিতি সহ চলচ্চিত্রের অন্যান্য সংগঠনগুলো।